কি রফিক ভাই এত হাঁড়ি পাতিল নিয়ে দাঁড়ায় আছেন,
ভাই আজকে এগুলো সম্পূর্ণ ফ্রি থাকবে।
এগুলো সব ফ্রি?
হ্যাঁ, ডিনার সেট তো বিক্রি করলাম বহুত, ঠিক আছে।
হ্যাঁ,
আজকে ডিনার সেট কিনলেই এখান থেকে চৌচল্লিশ পিস আইটেম সরাসরি গিফট।
একটা ডিনার সেট কিনলে এই সব কিছু ফ্রি,
হ্যাঁ, এই যা দেখতেছেন আমি হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, এটা ভাই কোম্পানি একটা বিজয় অফার দিছে, ঠিক আছে।
এটা কিভাবে সম্ভব? আচ্ছা,
যেহেতু আমাদের দেশটা আবার নতুন করে স্বাধীন হয়েছে, ঠিক আছে, ওই উপলক্ষে আমরাও কিছু ডিসকাউন্ট দিয়ে, কোম্পানিও বলছে যে অনেক প্রোডাক্ট আটকে গেছে, বিক্রি করতে পারে ঝাই ঝামেলার জন্য।
রাইট, আচ্ছা, ওকে,
আজকে আমরা ডিসকাউন্টটা দিয়ে এই কারণেই যেন সবাই কিনতে পারে, আজকে রিজনেবল প্রাইসও থাকবে এবং এই অফার প্রাইসও থাকবে।
আচ্ছা, অনেকগুলা কিন্তু দর্শক এখানে দেখেন হাঁড়ি পাতিল, একেবারে স্টেনলেস স্টিলের হাঁড়ি পাতিল কুকিং সেট সম্পূর্ণ আজকে ফ্রি থাকবে।
হ্যাঁ
আমরা ডিনার সেটটা দেখাবো আগে, তারপরে কিন্তু এই কি কি আপনারা ফ্রি পাচ্ছেন আমরা সবকিছু আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, সম্পূর্ণ ডিটেলস আজকে দেখাবো।
তো ডিনার সেট ভাই আজকে কালার থাকবে কয়টা?
ভাই আজকে কালার আছে টোটাল দশটা।
দশটা কালার।
হ্যাঁ, দশটা কালার, এর মধ্যে যেটা ভাইরাল কালার, ঠিক আছে, তিনটা কালার, ওই তিনটা ভাইরাল কালার দেখাবো, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, তাহলে কোনটা আমরা একটু শুরু করি।
এই যে প্রথম একটা ভাইরাল কালার আছে যেটা,
এই যে দেখেন কতটা চমৎকার, এটা কিন্তু সব সময়ের জন্য ভাইরাল একটা কালার। এখানে থাকবে একশো তেরো পিস, তাই তো?
জি একশো তেরো পিস,
একশো তেরো পিস আজকে কিন্তু না কিনলেই হয়ে যাবে মিস, কারণ কি আপনার শোকেসটা কিন্তু একেবারে ভরে যাবে। আমি যদি একবার একটু দেখাই ক্যামেরাটা রোল করে, এইখান থেকে একেবারে এইখান পর্যন্ত, একেবারে নিচ থেকে উপর পর্যন্ত একশো তেরো পিস থাকবে। আবার স্বর্ণের কালারে কিন্তু চামিচও পাবেন আপনারা। এইখানে আরেকটা কালার থাকবে, এটা হচ্ছে ভাই এটা কি আঙ্গুর পাতা বলে?
আঙ্গুর পাতা ভাইরাল কালার
আঙ্গুর পাতা ভাইরাল কালার। এই কালারটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন একশো তেরো পিস।
তেরো পিস।
পাশাপাশি এইখানে আমি আরেকটা কালার দেখাই আপনাদেরকে, দেখেন এটাকে কি কালার বলে ভাই?
ভাই এটাকে সুরমা কালার বলি আমরা, ঠিক আছে, এটা গ্লাক্সি।
গ্লাক্সি সুরমা কালারের মধ্যে, এটার মধ্যেও থাকবে একশো তেরো পিস, একেবারে নতুন।
হ্যাঁ, মানে এই প্রোডাক্টটা নতুন আসছে, একবারে দুই মাস হয়েছে আসছে।
আচ্ছা, এইখানে যে নিচে দেখতে পাচ্ছেন এত কিছু প্রোডাক্ট, একেবারে স্বর্ণের কালারে চামিচ সহ সবকিছু কিন্তু আপনারা পাবেন। ভাই আরো কোনো কালার আছে?
ভাই আরো কালার আছে, আমরা সবগুলো কালার তো সাজাতে পারিনি, ঠিক আছে, জায়গা কম।
আচ্ছা আচ্ছা,
আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে আমরা কালার সেট করে দেবো আপনাকে।
কালারগুলো সেট করে দেওয়া হবে।
ওইখান থেকে দিলে আপনি যেই কালারটা পছন্দ হবে ওটা আপনি একশো তেরো পিসই পাবেন।
ওকে,
আজকে একশো তেরো পিস কিনবেন, এটার সাথে আপনার এখান থেকে একেবারে নিচ পর্যন্ত যা আছে এগুলো কিন্তু অ্যালুমিনিয়াম, ঠিক আছে, যেটা আপনার ফুড গ্রেড অ্যালুমিনিয়াম, ঠিক আছে।
হ্যাঁ, এইগুলা সব ফ্রি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এবং আমরা যে বাসা বাড়িতে যে ভাতের পাতিলগুলো ব্যবহার করি, তরকারি পাতিল ব্যবহার করি, ওগুলো হলো পাতলা অ্যালুমিনিয়াম, আর এগুলো সম্পূর্ণ হবে মোটা।
রাইট, আচ্ছা, মোটা।
এটা দেখাবো আমি কি কি আছে, কীরকম সাইজ আছে, সবগুলো ডিটেলস আজকে বলে দিব। এই পুরো সেটটা কোম্পানি আজকে এই ডিনার সেটের সাথে সম্পূর্ণরূপে ফ্রি দিছে।
আচ্ছা, আমরা তো ডিনার সেটে কি কি থাকবে সেটা তো দর্শকদেরকে দেখাবই, এর মাঝখানে আসলে ফ্রিটা কি কি আমরা প্রথমে এটা দেখাই।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা ঠিক আছে, আমি ফ্রিটা দেখাই। এই যে আমি একটু নামিয়ে দিই আপনাকে জিনিসগুলো।
একেবারে নিচে নামান আপনি।
হ্যাঁ একবার নিচে নামিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে।
আচ্ছা, দেখেন কত সুন্দর এই যে ফ্রাই প্যানও থাকবে।
মানে এই অ্যালুমিনিয়ামের একটা ফ্রাই প্যানের মধ্যে কি হয়, দেখা গেছে ননস্টিক আপনি ব্যবহার করতেছেন, ননস্টিক আস্তে আস্তে উঠে গেলে এই ননস্টিকগুলো খাবার পেটে গেলে, ঠিক আছে, তখন পেটের সমস্যা হয়।
হ্যাঁ রাইট, হুম হুম
আর এটা কিন্তু আপনার অ্যালুমিনিয়াম, এটা কোনো সাইড এফেক্ট নাই, হান্ড্রেড পার্সেন্ট পিওর অ্যালুমিনিয়াম, যেটা আপনার সবচেয়ে সুনামধন্য একটা কোম্পানি, যেটা কিয়াম কোম্পানি।
অ্যালুমিনিয়াম। আচ্ছা আচ্ছা, ওকে, কিয়াম ব্র্যান্ডের।
হ্যাঁ, কিয়াম ব্র্যান্ড।
আর কিয়াম ব্র্যান্ড কিন্তু কুকিং সেটের রাজা।
হ্যাঁ, এই কিয়ামের একটা আপনার ফ্রাই প্যান থাকবে চব্বিশ সেন্টিমিটার।
আচ্ছা, একটা থাকবে ফ্রাই প্যান থাকবে চব্বিশ সেন্টিমিটার, অনেক বড়।
হ্যাঁ, এরপরে যেটা তাওয়া, রুটি ভাজার জন্য, হ্যাঁ এই রুটি ভাজার তাওয়া পাচ্ছেন, এটা হলো ছাব্বিশ পঁচিশ সেন্টিমিটার।
রুটি ভাজার একটা তাওয়া পাচ্ছেন আপনারা। আচ্ছা, পঁচিশ সেন্টিমিটার, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি এগুলা।
হ্যাঁ, এই একটা রুটি ভাজার তাওয়া পাচ্ছেন। এগুলো ফ্রি ভাইয়া, এগুলো কিনতে গেলে কিন্তু অনেক টাকা প্রাইস আসবে, কিন্তু আমরা আজকে ডিসকাউন্ট দিয়ে অফার প্রাইস দিয়ে দিচ্ছি।
আচ্ছা ওকে, আচ্ছা,
এই একটা চব্বিশ সেন্টিমিটার একটা রোস্টের কড়াই দেখেন, এটা কিন্তু এই হ্যান্ডেলটা কিন্তু স্টিলের, বডিটা অ্যালুমিনিয়াম।
রোস্টের কড়াই থাকবে। আচ্ছা, স্টিলের থাকবে। ভাই রান্নার পরিমাণটা বলেন।
এটা আপনার যদি ভাত রান্না করেন, এখানে আপনার পৌনে এক কেজি ভাত রান্না করতে পারবেন, মাংস রান্না করলে দুই কেজি মাংস রান্না করতে পারবেন।
পৌনে এক কেজি। আচ্ছা, দুই কেজি।
হ্যাঁ, এটা কিন্তু আপনার ঢাকনাটা কিন্তু অ্যালুমিনিয়াম, এই যে ঢাকনার উপরে নব, এটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, কখনো জং মরিচা পড়বে না, ঠিক আছে।
নব স্টিলের। আচ্ছা আচ্ছা, ওকে।
এ হলো আপনার একটা রোস্টের কড়াই থাকবে।
আচ্ছা,
তারপরে এখান থেকে থাকবে হলো আপনার একটা আঠারো সেন্টিমিটার, এই যে দেখেন,
আঠারো সেন্টিমিটারের একটা ওভাল শেপের।
যেমন এক দুই তিন, হ্যাঁ এই তিনটা প্রোডাক্ট কিন্তু আপনার ইন্ডাকশন চুলা হবে না, কেন এটা ইন্ডাকশন বেজ নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
এটা কিন্তু আপনার শুধু ইনফ্রারেড চুলা আর যে কোনো চুলায় ব্যবহার করতে পারবেন, গ্যাস চুলায়।
ব্যবহার করতে পারবেন, রাইট।
আর এই যে পাতিলগুলো দিচ্ছি আমরা, এগুলো দেখেন,
এটা কিন্তু ইন্ডাকশন বেস করা, মানে জগতের যত হাঁড়িপাতি আর চুলা আছে সব চুলায় কিন্তু রান্না করতে পারবেন।
এই প্রথম, হ্যাঁ এই প্রথম এই ইন্ডাকশন করে নিয়ে আসছে এই বেলি শেপ সসপ্যান।
বেলি সেটটাই। আচ্ছা, বেলি শেপ।
এটা হলো বেলি শেপ, ঠিক আছে।
আচ্ছা,
এই একটা আঠারো সেন্টিমিটার সসপ্যান থাকবে।
এগুলো সব ফ্রি।
হ্যাঁ, তারপরে এখান থেকে একটা বিশ সেন্টিমিটার, ঠিক আছে, এই একটা সসপ্যান থাকবে।
আচ্ছা, বিশ সেন্টিমিটার। আচ্ছা, একটা সসপ্যান থাকবে।
হ্যাঁ, তারপরে এখান থেকে চব্বিশ সেন্টিমিটার, ঠিক আছে।
আচ্ছা, মানে একটা সংসারের আর কিছু কিনতে হবে না,
মানে আপনি অল্প থেকে রান্না করতে শুরু করে বেশি পরিমাণ রান্না করতে হবে, সবগুলো সাইজ দেওয়া আছে, যখন যে সাইজটা প্রয়োজন হবে ওই সাইজটাই ব্যবহার করতে পারবেন।
সবগুলো সাইজের কিন্তু হাঁড়ি পাতিল দেওয়া আছে। ওকে ওকে,
আর এগুলো প্রত্যেকটা ঢাকনা কিন্তু আনব্রেকেবল ঢাকনা, এই যে দেখেন, হাতের পড়লেও ভাঙবে না, না আনব্রেকেবল, ঠিক আছে, এবং হিট প্রুফ।
আচ্ছা, মানে পড়ে গেলেও ভাঙবে না, রাইট। আচ্ছা, এটা রান্নার পরিমাণটা বলেন।
এটা আপনি বলে দিচ্ছি, এটা যদি চব্বিশ সেন্টিমিটার রান্না করেন, এক কেজি পরিমাণ ভাত রান্না করতে পারবেন, দুই কেজি পরিমাণ মাংস রান্না করতে পারবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, এটা গেল ঢাকনা সহ, মানে সংসারে সব আজকে আপনারা ফ্রি পাচ্ছেন।
এই একটা চব্বিশ সিএম ঢাকনা সহ গেল। হ্যাঁ, তারপরে একটা ছাব্বিশ সেন্টিমিটার ভাই, এই দেখেন, এখানে আপনার দেড় কেজি পরিমাণ ভাত রান্না করতে পারবেন, পোলাও রান্না করতে পারবেন, চার কেজি পরিমাণ মাংস রান্না করতে পারবেন, ঠিক আছে।
এখানে হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার। আচ্ছা, চার কেজি পরিমাণ মাংস রান্না করতে পারবেন,
হ্যাঁ, এটা হলো সবচেয়ে বড় সাইজ, এ হলো ছাব্বিশ সেন্টিমিটার একটা সসপ্যানও থাকতেছে।
ছাব্বিশ সেন্টিমিটার। আচ্ছা, হ্যাঁ,
তাহলে এখানে কয়টা গেল দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটা ঢাকনা আছে পাঁচটা, সাত পাঁচ বারো পিস, এখানে আছে বারো পিস।
সাত, পাঁচটা, বারো পিস। আচ্ছা,
এটাতে ব্যবহার করার জন্য আমরা এখান থেকে এই চারটা কাঠের চামচ দিয়ে দিব।
চারটা কাঠের চামচও কিন্তু ফ্রি পাচ্ছেন, ষোলো পিস।
হ্যাঁ, এ হলো আপনার ষোলো পিস। তারপর এটা মাজা ঘষা করার জন্য এখান থেকে আপনার চারটা মাজুনি দিয়ে দিব, এ হলো বিশ পিস, ঠিক আছে।
মাজুনিও পাচ্ছেন চারটা, বিশ পিস।
আর এখান থেকে পাচ্ছেন আপনার এই যে চব্বিশ পিসের স্ট্যান্ড চব্বিশ পিস, যেটা আপনার dinner সাজানোর জন্য প্রয়োজন হবে, ঠিক আছে?
স্ট্যান্ড, আচ্ছা
যে ডিনার সেটটা আপনি কিনলেন, আপনি যদি ভাঁজ করে রেখে দেন তাহলে খারাপ দেখা যাবে।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে একটা কাপড় দামি, অনেক দামি একটা কাপড় কিনছেন, সেটা যদি আপনার গায়ে না পরেন তাহলে তো ওটা দাম নাই।
হ্যাঁ, দাম নাই।
সো এই যে দেখেন ভাইরা কিন্তু ডিনার সেটটা যে সুন্দর করে সাজাইছে, এইভাবে সাজাতে হলে কিন্তু ডিনারের স্ট্যান্ড লাগবে।
হ্যাঁ, চব্বিশটা,
আর স্ট্যান্ড পাচ্ছেন কয়টা? চব্বিশটা স্ট্যান্ড একেবারে ফ্রি পাচ্ছেন,
হ্যাঁ ফ্রি পাচ্ছেন। তাহলে এখানে হলো বিশ পিস, এখানে হলো চব্বিশ পিস, এই চৌচল্লিশ পিস আপনি সম্পূর্ণরূপে ফ্রি পাবেন এই ডিনার সেটের সাথে।
বিশ পিস। আচ্ছা দেখেন একটা সংসারে রান্না বাড়ার কাজে যা যা লাগবে সব পাচ্ছেন, এইটার মধ্যে রান্না করবেন, ডিনার সেটে খাবেন। আচ্ছা হ্যাঁ
আবার যদি চান যে না ভাই আমি ওই ডিনার সেট কিনবো না, আমি শুধু এই সেটটা কিনবো, ঠিক আছে, এই বিশ পিসের সেটটা কিনবো, এটা বাদ দিয়ে, ঠিক আছে, এই বিশ পিস এটাও আপনি আলাদা চাইলে আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা এটা হ্যাঁ
আমরা হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করেন, আমরা দিতে পারবো, সমস্যা নেই, ঠিক আছে?
দিতেও পারবে।
এগুলো আলাদাও সেল হয়।
আচ্ছা ভাই, আজকে এই যে একশো তেরো পিসের ডিনার সেট দেখাচ্ছি, সেটার সাথে চুয়াল্লিশ পিস ফ্রি আছে।
জি হ্যাঁ,
এখন আজকে কমেন্টকারী বা শেয়ারকারীর জন্য কোনো গিফট আছে কিনা?
না আজকে কমেন্টকারীর জন্য গিফট আছে, এখান থেকে একটা কাটলারি সেট, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ,
এখানে আমরা তিনজন কমেন্টকারীকে দিব, হ্যাঁ চামচের সেট তিনজন কমেন্টকারীকে দিব।
এটা চামিচ, চামিচের সেট, এই তিনজন কমেন্টকারী পাবে।
কেন দিব?
হ্যাঁ
দেখা গেছে অনেকেই কমেন্ট করে, কমেন্টের দামের সাথে মিলে যায়, মিলে গেলে দেখা গেছে একজনকে দেওয়া হয় আর তিনজনই হা করে তাকায় থাকে, এই জন্য আমরা তিনজনকে দিব, ঠিক আছে?
রাইট রাইট রাইট। কমেন্ট, কমেন্টে কি বলতে হবে?
কমেন্টে আমাদের এই ডিনার সেটের দাম আজকে কত দিতে হবে, কত হবে, এটা যদি আপনি আইডিয়া করে মেনশন করতে পারেন যে রফিক ভাই এই ডিনার সেটের দাম হবে বারো হাজার টাকা, পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ রাইট
আপনি যদি এরকম একটা দাম আমাকে বলতে পারেন যে আমার দামের সাথে মিলে যায়, তাহলে আপনাকে এই গিফটটা দেওয়া হবে।
হ্যাঁ, একশো তেরো পিসের ডিনার সেটের দাম কিন্তু বলতে হবে দর্শক।
হ্যাঁ
আমি আবারও দেখাই, দেখেন এই যে একশো তেরো পিসের বিশাল একটা ডিনার সেট, এইটা সঠিক দাম যদি আপনারা লাইভে চলাকালীন বলতে পারেন তাহলে কিন্তু আপনারা জিতে যেতে পারেন একটা চামচ সেট, তাই তো?
হ্যাঁ, চামচ সেট তিনটা।
তিনজনে পাবেন তিনটা। আচ্ছা
আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এখানে যে বারো হাজার টাকার যে সেটটা আছে, এই সেটটা আমাদের রেগুলার প্রাইস বারো হাজার টাকা, ঠিক আছে?
এইটা আচ্ছা হ্যাঁ রাইট রাইট হ্যাঁ
এই শুধু এই সেটটার দাম যেটা গিফট আছে, এটা যদি আপনি শেয়ার করেন, সর্বোচ্চ শেয়ারকারীর প্রথম যে হবে তাকে আমরা এই সেটটা গিফট করে দিব,
আচ্ছা, সবচেয়ে বেশি শেয়ার করেও কিন্তু জিতে নিতে পারেন এই পুরা সেটটাই।
পুরো সেটটা।
আচ্ছা, শেয়ারকারী কমেন্টকারী পুরস্কারও আমরা বলে দিলাম, আপনারা ধমায় কমেন্ট করতে থাকেন।
হ্যাঁ,
একশো তেরো পিসের এই ডিনার সেটের দাম কত হতে পারে, সঠিক দাম বলতে পারলেও কিন্তু পুরস্কারটা আপনি পেয়ে যেতে পারেন।
আর আজকে কিন্তু আরেকটা গিফট আছে ভাই।
কি আছে?
আরেকটা গিফট কি জানেন?
হ্যাঁ
এই ডেলিভারি খরচটা নিয়ে।
আচ্ছা
ডেলিভারি খরচটা নিয়ে অনেক কাস্টমার সাথে ঝামেলা হয় যে আপনি একটা জিনিস কিনছেন, একটা ডেলিভারি খরচ দিতে গেলে আমাদের এই ডিনার সেটটা পাঠাতে গেলে দুই হাজার টাকা খরচ হয় ঢাকার বাইরে হোম ডেলিভারিতে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তখন দেখা গেছে দুই হাজার টাকা চাইলে অবাক হয়ে যায়, ভাই এত টাকা ডেলিভারি খরচ।
হ্যাঁ রাইট।
এটা আমরা ঝামেলা মেটানোর জন্য এটা আজকে সিদ্ধান্ত নিচ্ছি, ডেলিভারিটা ফ্রি করে দিব, যারাই কিনবে, যে এখানে কিনুক।
যারা কিনবে কয় ঘন্টা কয় ঘন্টা?
এই ডেলিভারিটা থাকবে চব্বিশ ঘন্টার জন্য।
চব্বিশ ঘন্টার মধ্যে যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জ একদম ফ্রি।
অর্ডার করবে, যদি একটা অর্ডার হোক, দশটা অর্ডার হোক, একশো অর্ডার হোক, ডেলিভারি ফ্রি করে দিব।
আচ্ছা ওকে, তাহলে করে কমেন্ট পড়ি। রনি আক্তার বলছে একশো তেরো পিসের দাম হতে পারে বাইশ হাজার পাঁচশো টাকা। মোহাম্মদ কামরুজ্জামান আঠাশ হাজার পাঁচশো টাকা। জাবেদ রহমান আছেন সৌদি থেকে, উনি বলছেন এটার দাম হতে পারে চোদ্দ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে বাঘা ভাই বলছে ভাই বউ আজকে ফ্রি নাই।
না, বাগাবাইয়ের বউ যদি দেয় তাহলে দিয়ে দিতে পারবো, সমস্যা নেই
কি বলে এটা? আচ্ছা আচ্ছা ওকে। রনি আক্তার আরেকটা কমেন্ট করছে, কতদিন শেয়ার করা লাগবে?
ভাই। শেয়ার হলো আপনার চব্বিশ ঘন্টার মধ্যে শেয়ার করতে হবে।
চব্বিশ ঘন্টার মধ্যে শেয়ার করতে হবে।
হ্যাঁ, চব্বিশ ঘন্টার মধ্যে শেয়ার করবেন। আর শেয়ারটা কোথায় করবেন আমি সেটাও বলে দিই ভাই।
হ্যাঁ হ্যাঁ
আপনার জিনিসটা পছন্দ হয়েছে, এটা আপনার ভালোর জন্য বলতেছি।
Right right
যেমন আপনার এই জিনিসটা পছন্দ হয়েছে, আমি ভিডিওটা দেখলাম, হ্যাঁ আমার কেনার ইচ্ছুক, কিন্তু পকেটে টাকা নাই, ঠিক আছে, অফারটা থাকবে হলো পাঁচ দিনের জন্য, মানে টোটাল অফারটা।
হুম হ্যাঁ আচ্ছা হ্যাঁ
তাহলে পাঁচ দিনের মধ্যে আজকের দিনটা আমি দেখলাম, চার সামনে চার দিন সময় আছে, টাকাটা গুছাই আমি নিব, তখন আপনি ভিডিওটা কিন্তু পাবেন না।
হ্যাঁ না না
তখন কি করবেন, আপনার ফেসবুক টাইমলাইনে আপনি এটা শেয়ার করে রেখে দেন, এটা একটা শেয়ার হবে।
হ্যাঁ আচ্ছা ওকে
এরপরে আপনি ওই ফেসবুক টাইমলাইন থেকে নিয়ে আপনি এটা গ্রুপে শেয়ার করে দেন।
আচ্ছা
তখন গ্রুপে যদি আপনার দুইশো মেম্বার থাকে, তিনশো মেম্বার থাকে, ওই তিনশো শেয়ারই ক্রাউন হবে।
ওকে। তাহলে একটা কমেন্ট পড়ে তারপর আমরা ডিনার সেটে কি কি থাকবে দেখাবো।
অবশ্যই অবশ্যই,
মোহাম্মদ মাসুম মুন্সি আছে কাতার থেকে, কাতার প্রবাসী ভাই, উনি বলছে এটার দাম হতে পারে তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ বলতে থাকেন, আমাদের দামের সাথে মিলে গেলে আমরা আপনাকে গিফটটা দিয়ে দিব।
ওকে। হাবিবা সুলতানা উনি বলছে বারো হাজার পাঁচশো টাকা হলে আমি নিব, এইরকম দামের ভেতরে হলে। আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর আমরা দেখাই আগে।
ভাই বারো হাজার পাঁচশো টাকা শুধু এই সেটের দামই, এটাই ফ্রি, যেটা ফ্রি দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা, এই সেটের দামই হবে বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরেও আমরা দামটা বলে দেবো, আপনারা দামটা বলতে থাকেন। ডিনার সেটে কি কি থাকবে আমরা দেখাই।
আচ্ছা, এই ডিনার সেটের মধ্যে কি কি আছে আমরা সেটা একটু দেখাবো।
হুম
এটার মধ্যে সর্বপ্রথম আমি ডিনার সেটের ব্র্যান্ডটা একটু দেখাবো।
আচ্ছা ওকে
এই ব্র্যান্ডটা আমি সবসময় দেখাই থাকি যে কাস্টমারকে কিনতে সুবিধা হয়, ঠিক আছে।
হুম হুম হুম
যদি আমার থেকে নাও নেন আপনার লাভ হবে।
রাইট
কেন? আমার এখানে যদি নাও পান কিংবা আমার কাছ থেকে নেবেন না, মনে করেন যে দাম বেশি, তাহলে আপনি আপনার গ্রামে কিংবা আপনার থানা লেভেলে কিংবা আপনার শহর সাইডে গিয়ে আপনি এই ব্র্যান্ডের জিনিস চাইলে ওরা দেখাইতে পারবে, আপনি ওইখান থেকে নিতে পারবেন, আপনার সুবিধা হবে।
হুম পারবে, রাইট।
এই জন্য কিন্তু আমরা এখানে আকিজ টেবিলওয়্যার,
আচ্ছা আচ্ছা, এই দেখেন আকিজ টেবিলওয়্যার ব্র্যান্ডের হবে, সিরামিকের হবে।
হ্যাঁ পোর্সলাইন সিরামিক্স, ঠিক আছে, যেটা আপনার বিদেশে এক্সপোর্ট হয়, মানে আমাদের বাংলাদেশ থেকে নিয়ে বিদেশে ব্যবহার করে, ঠিক আছে।
আচ্ছা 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 হ্যাঁ
ওদের কপাল ভালো, ওরা এই ডিনার সেটটা নিয়ে বাংলাদেশ থেকে যদি কিনে তিরিশ হাজার দিয়ে ওখানে বিক্রি করে পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে, এইভাবে বিক্রি করবে।
রাইট আচ্ছা ওকে ভাই, আরেকটা বিষয়, বিষয়টা হচ্ছে যে এই যে যে প্রিন্টটা দেখা যাচ্ছে, অনেকেই কমেন্ট করে দেখি যে ভাই প্রিন্টটা নাকি উঠে যাবে, মানে কি উঠবে না?
এবং প্রত্যেকটা প্রোডাক্ট, হ্যাঁ ছুরিটা দাও তো আমি দেখা দিচ্ছি। ছুরি দিয়ে ঘষলে উঠবে?
ছুরি দিয়ে কেন ঘষবেন, মানুষ তো চামচ দেখাবে।
তাহলে কি দিয়ে ঘষবো? চামচ দিয়ে খাবে না, এই চামচ দিয়ে ঘষে দেখাইতাম।
হ্যাঁ আচ্ছা হুম হুম
দেখেন এই চামচ দিয়ে মনে করেন, হ্যাঁ এই দেখেন,
আচ্ছা দেখেন অনেকেই বলেন যে না প্রিন্টটা নাকি উঠে যায়। আচ্ছা এখানে কিন্তু উঠবে না।
দেখেন তো কোথাও উঠছে কিনা।
ভাই কি আপনি চামচ দিয়ে সাহস করছিলেন, চামচ দিয়ে দিতে পারবেন?
চামচ দিয়ে ঘষলাম, চাকু চাকু দিয়ে ঘষলে এটা উঠবে না।
আচ্ছা ও না, মানে চাকু দিয়ে উঠবে না।
কেন? এটা অ্যাম্বোস প্রিন্ট করা, এটা যখন ডাইসে বসাইছে তখন থেকে প্রিন্ট হয়ে বের হয়েছে একবারে, এটা আলগা কোনো কাগজ দিয়ে স্টিকার মারে নাই না।
আচ্ছা হ্যাঁ ওকে, মানে আলগা কিন্তু রং না এটা। আচ্ছা দেখেন কত সুন্দর প্রিন্টটা দেওয়া আছে। ওকে, তাহলে এরকম প্লেট থাকতেছে কয়টা?
এরকম প্লেট থাকতেছে ছয়টা, হ্যাঁ, এবং কি এগুলো ওভেন মাইক্রোওভেন ইউজ করতে পারবেন।
ছয়টা প্লেট, ইউজও করা যাবে।
হ্যাঁ
আচ্ছা এটা হচ্ছে মানে ওই যে আত্মীয় স্বজন বাসায় আসলে তাদেরকে দেওয়ার জন্য।
জি,
আচ্ছা অথবা রেগুলারও আপনারা বাসায় খেতে পারবেন, অসুবিধা নাই। তো এইরকম ফ্ল্যাট প্লেট, এরকম ধরনের প্লেট পাচ্ছেন আপনারা হচ্ছে ছয়টা প্লেট পাবেন।
ছয়টা, ঠিক আছে।
ওকে
এরপরে আসেন এখান থেকে আপনারা এটা একটু সাজিয়ে নিই।
আর দর্শক কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
এই যে দেখেন গর্ত প্লেট, ডাল ভাত খাওয়ার জন্য।
আচ্ছা, এইটা হচ্ছে গর্ত প্লেট, ডাল ভাত খাওয়ার জন্য, ঝোল ভাত খাওয়ার জন্য।
হ্যাঁ,
আসলে আমাদের ওই যে বাসায় কিন্তু ছেলে বাচ্চা কাচ্চা থাকে অথবা মুরব্বী যারা থাকে, তারা কিন্তু এই ধরনের প্লেটে খেতে অসুবিধা হয়, যে কারণে হচ্ছে একটু গর্ত প্লেট হলে ভালো হয়। এটাও থাকবে কয়টা?
এটা থাকবে ছয়টা।
ছয়টা প্লেট কিন্তু পাচ্ছেন এটা।
হ্যাঁ, টোটাল বারোটা।
তাহলে প্লেট হলো বারোটা।
আর এখানে নাস্তার প্লেট থাকবে ছয়টা, আঠারোটা প্লেট,
আর নাস্তার প্লেট এখানে কিন্তু পাবেন যে অল্প পরিমাণ বিস্কিট, তারপরে হচ্ছে ফল ফ্রুট কেটে দেওয়ার জন্য, হালকা পাতলা নুডলস দেওয়ার জন্য কিন্তু প্লেট পাবেন এরকম ছয়টা। তাহলে টোটালি প্লেট হয়ে গেল আঠারোটা।
আঠারোটা প্লেট হয়ে গেল একটা সেটের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে আসেন ভাই এখান থেকে কোরমা ডিশ, যেটা হলো আপনার এই ফুল ডিনার সেটের আপনার জান প্রাণ।
কোরমা ডিশ, হ্যাঁ মানে একটা ডিনার সেট স্বয়ং সম্পূর্ণ তখনই হয় যখন একটা ডিনার সেটের মধ্যে কোরমা ডিশ থাকে।
হ্যাঁ,
ভাই কোরমা ডিশের কাজটা অনেকে জানে না, একটু বলে দেন না।
এই কোরমা ডিশটা হলো আপনি এখানে মাংস রান্না করলেন, হ্যাঁ মাংস রান্না করে এটার মধ্যে মাংসটা দিয়ে দিলেন, দেওয়ার পরে মাংসটা যদি অন্য কোনো একটা পাত্রতে দেন, ঠিক আছে, যদি দেখা যায় এই বোলের মধ্যে দিলেন, আপনার বাতাসে আস্তে আস্তে জমে যাবে।
মাংস রান্না করলাম, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ রাইট,
আর এইটার মধ্যে দিলে কি হয়, আপনি যেই গরমটা দিলেন না, মিনিমাম চার পাঁচ ঘন্টা এটার মধ্যে গরম থাকবে, হটপটের মধ্যে গরম হবে, গরম থাকবে, জিনিসটা জমবে না।
মানে হটপটের মতো, হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
কোরবানি মাংস দিলে কিন্তু জমে যায়, এটা জমবে না।
আবার দেখতেও কিন্তু একটা রাজকীয় ভাব দেখাবে যখন আপনি ডাইনিং টেবিলের মাঝখানে এটা দিয়ে দিবেন এবং গরম গরম গরুর মাংস অথবা যে কোনো কিছু দিবেন, খুলবেন আর যে ভাব বের হবে, ধোয়া বের হবে।
হ্যাঁ, ধোয়া বেরোবে,
দেখেন ওয়াও চমৎকার, এরকম থাকছে তাহলে একটা কোরমা ডিশ।
একটা কোরমা ডিশ থাকবে, ঠিক আছে।
ওকে,
এরপর আসেন এখান থেকে আপনার এই যে চায়ের কাপ, হ্যাঁ
চায়ের কাপ। দেখেন বাসায় যদি আত্মীয় স্বজন আসে, সবার প্রথমে আগে মানুষ দিত চা পান, সরি মানে পান দিত, এখন কিন্তু দিতে হয় চা। আর এই চা দিবেন যে আসলে কাপে, সেটা যদি স্ট্যান্ডার্ড লেভেলের না হয় তাহলে কিন্তু হইলো না।
হুম
সুন্দর কিন্তু এরকম চায়ের কাপ থাকবে ছয়টা, সাথে কিন্তু আপনার পিস পেয়ে যাবেন ছয়টা।
ছয়টা, ঠিক আছে।
আচ্ছা ভাই, চা ঢালার কিছু নাই?
তারপর হ্যাঁ অবশ্যই আছে, এই যে একেবারে ফুল সেট আপ। আপনার আমার মনে হয় যে আমি একটা ডিনার সেট আজকে দেখাইতাছি, এই ডিনার সেটের মধ্যে যা দিছি এই গিফট টিপ সহ, মনে হয় না আপনারা কখনো কোনো জিনিস কিনতে হবে, এক ডিনার সেটে সব আছে।
হ্যাঁ হ্যাঁ সবই আছে। ওকে, এই দেখেন এইরকম টিপট থাকবে কিন্তু একটা।
এই যে টিপট, এই একটা টিপট থাকবে, ঠিক আছে, এই যে দেখেন ঢালার জন্য, ঠিক আছে।
আচ্ছা এই দেখেন কত সুন্দর এই যে চায়ের কাপের সাথে সেট হয়ে গেল, চমৎকার।
হ্যাঁ, এরপর এটার সাথে হ্যাঁ সুগার পট।
আচ্ছা আপনারা কিন্তু গুনে গুনে নেবেন,
অনেকে ডায়াবেটিসের রোগী, দেখা যাচ্ছে চিনি দিলেন না, আপনি আলাদা একটা চিনি দিলেন, যার চিনি লাগবে এখান থেকে নিয়ে খাবে, ঠিক আছে।
ডায়াবেটিসের রোগী। হ্যাঁ আচ্ছা, চিনির পর দেওয়া থাকবে একটা।
এই একটা সুগার পট থাকবে, হ্যাঁ এই একটা সুগার পট থাকবে।
ওকে,
তারপরে আপনার দুধ, অনেকে রং চা দিলেন, আপনি দেখা যাচ্ছে কারো দুধ চা খেতে মন চাইলো, এখান থেকে দুধ নিয়ে দুধ চা খাবে ইচ্ছা মতো, ঠিক আছে।
হুম হ্যাঁ ইচ্ছা মতো। এই জন্য দুধের পট দেওয়া থাকবে একটা, মিল্ক পট।
এই একটা দুধের পট দেওয়া থাকবে, হ্যাঁ।
ওকে,
তারপরে এখান থেকে আপনার এই যে সালাড ডিশ, হ্যাঁ এটার মধ্যে কিন্তু দুইটা পার্থক্য থাকবে, ঠিক আছে।
সালাতের ডিশ। আচ্ছা
একটা অনেক সময় এই সালাড ডিশ দেয় কোম্পানি, আবার অনেক সময় এই গ্রেভি পট দেয়।
হ্যাঁ,
এই আমি একটু দেখাই, এই দেখেন গ্রেভি পট দেয়।
গ্রেভি পটও দেয়।
দেখা গেছে এই দুইটা থেকে যে কোনো একটা আপনার বাসা যাবে, হয়তো গ্রেভি পট যাবে নাহলে সালাড ডিশ যাবে, হ্যাঁ একটা পাবেন।
আচ্ছা এটা, আচ্ছা যে যে কোনো একটা পাবেন। তবে সালাতের ডিশটা সাধারণত ডিনার সেট আমি দেখি নাই, এই প্রথম দেখলাম।
খুব কম আসে, গ্রেভি পটি বেশি আসে।
এটার মধ্যে সালাদ দিলে কিন্তু দারুণ লাগবে। এরকম সালাতের একটা হচ্ছে ডিশ পেয়ে যাচ্ছেন একটা।
হ্যাঁ, একটা ডিশ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
ওকে,
এরপরে আসেন এখান থেকে এই যে সিরিয়াল কারি বাটি, আপনি ছয়টা প্লেট ছয়জনের সামনে দিলেন, এখন বড় একটা বলে তরকারি দিলেন, যদি ছোট ছোট করে তরকারি দিতে চান যে অল্প অল্প করে আমি সবার সামনে দিয়ে দিলাম, তাহলে এই সিরিয়াল কারি বাটি প্রয়োজন হবে।
তরকারির বাটি, হ্যাঁ রাইট। এটা থাকবে কয়টা?
এটা থাকবে ছয়টা, ছয়টা প্লেটের সাথে ছয়টা সিরিয়াল কারি বাটি।
ছয়টা। দেখা যায় কি, ধরেন আপনি ভাত দিছেন ডাইনিং টেবিলের মাঝখানে, অথবা পোলাও দিছেন ডাইনিং টেবিলের মাঝখানে, এখন একটা দিছেন তরকারি বাটি, এখন গেস্ট বসছে ডাইনিং টেবিলের মাঝ মানে চার পাশে পাঁচ ছয় জন, এখন একটা তরকারি বাটি নিয়ে টানাটানি লাগে।
হ্যাঁ, ছয়জন
ওই জন্য পার্সোনাল করে আপনার তরকারি দেওয়ার জন্য এরকম হচ্ছে আপনার সবার সামনে পার্সোনাল একটা করে বাটিতে তরকারি দিয়ে দিবেন, টানাটানি করতে হবে না।
সবার সামনে একটা করে দিয়ে দিলেন,
এরকম থাকবে কয়টা?
ছয়টা।
ছয়টা।
হুম,
কিন্তু ভাই বেশি পরিমাণে দেওয়ার জন্য নাই, আছে নাকি?
হ্যাঁ অবশ্যই আছে, দেখাবো, অবশ্যই দেখাবো।
আচ্ছা,
বেশি পরিমাণে দেওয়ার জন্য এখান থেকে আছে বড় বড় তিনটা।
এইরকম এই দেখেন বড় বড় তিনটা কিন্তু তরকারি বাটি এটার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে তিনটা,
ওরে ভাই, একসাথে কতখানি দেওয়া যাবে?
এখানে আপনি একসাথে এক কেজি দিতে পারবেন, এক কেজি গরু মাংস।
এক কেজি, এক কেজি গরুর মাংস, মাছ অথবা সবজি তরকারি একসাথে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, যেভাবে দেন, তিনটা কারিবাটি থাকবে বড় সাইজ।
তিনটা বড় বড় তরকারি বাটি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, তারপরে আবার এখান থেকে আপনি পাচ্ছেন
ওকে, এর মানে হচ্ছে ভাই তরকারির বাটি টোটাল কয়টা হচ্ছে?
টোটাল নয়টা,
একটা ডিনার সেটে নয়টা তরকারি বাটি।
নয়টা তরকারি বাটি, ঠিক আছে।
ওয়াও, আচ্ছা দেখেন, হুম,
আবার এইখানে আপনি এটা, এটাও কিন্তু তরকারি বাটি ইউজ করতে পারবেন, ফিরনি বাটি ইউজ করতে পারবেন, স্যুপের বাটি ইউজ করতে পারবেন, multi function.
এই আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে multi multi purpose, multi purpose, হ্যাঁ আচ্ছা
এই বাটিটার মধ্যে পার্থক্য আছে, আমি একটু দেখাই। এই যে দেখেন, এটার মধ্যে এই ডিনার সেটের মধ্যে স্যুপ স্যুপ বাটি দিছে, ঠিক আছে, গর্ত বাটি দিছে, এটা ফ্ল্যাট বাটি দিছে।
ওকে, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ গর্ত বাটি দিয়েছে, রাইট,
এই দুইটা থেকে যে কোনো একটা যাবে, হয়তো গর্ত বাটি যাবে নাহলে স্যুপ বাটি যাবে।
যে কোনো একটা যাবে।
কেন বললাম রফিক ভাই আপনি দেখাইলেন গর্ত ফিরনি বাটি, আমাকে স্যুপ বাটি কেন দিলেন, এটা যেন বলতে না পারেন, এই জন্য দুইটা পার্থক্য দেখাই দিলাম, যে কোনো একটা যাবে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ রাইট, যে কোনো একটা পাবেন। আচ্ছা,
সাথে কিন্তু আবার এই চামিচও থাকবে ছয়টা,
এই এইরকম একটা চামিচও থাকবে, ও ছটা থাকবে।
হ্যাঁ ছয়টা চামিচ থাকবে ছয়টা বাটির সাথে।
এটাও কিন্তু এটাও কিন্তু সিরামিকের।
হ্যাঁ, এটা সিরামিকের, ঠিক আছে, এই ছয়টা চামিচ থাকবে।
ওয়াও, চমৎকার। আমরা যা যা দেখাচ্ছি দর্শক আপনারা সবগুলো গুনবেন, গুনে গুনে লিস্ট করে দেখে বুঝে নেবেন।
হ্যাঁ, তারপরে আবার আসেন রাইস ডিশ, এই যে,
এই যে এতক্ষণ যে বলছিলাম যে ডাইনিং টেবিলের মাঝখানে দিয়ে দিবেন দিয়ে দিবেন, এখন ডাইনিং টেবিলের মাঝখানে বেশি পরিমাণে পোলাও দিবেন, খিচুড়ি দিবেন, ভাত দিবেন কিসে?
এই যে রাইস,
এইরকম কিন্তু রাইস ডিশ পাবেন, ওভাল শেপের একটা, ওভাল শেপের পাবেন একটা, ভাই গোল নাই?
হ্যাঁ গোলও আছে, এই যে
গোলও আছে। আচ্ছা, এরকম কিন্তু একটা পাবেন আর গোল পাবেন একটা, তাই তো?
মানে গোলটার মধ্যে আপনি ভাত উঁচা করে দিলেন, আর এটার মধ্যে রোস্টগুলো সাজাই দিলেন,
হ্যাঁ হুম। আবার চাইলে এটার মধ্যে আপনি রোস্ট দিতে পারবেন, অথবা খাসির একটা লেগ পিস দিতে পারবেন, মানে বিভিন্ন কিছু দিতে পারবেন।
ঠিক আছে।
আচ্ছা, তার মানে কি দুইটা থাকবে?
এইটা থাকবে একটা, এটা থাকবে একটা, দুইটা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, দুইটা থাকবে রাইস ডিশ এবং রোস্টেড ডিশ।
হ্যাঁ, এবং বাড়ার জন্য যদি আপনি রোস্ট দেন তাহলে রোস্টের একটা চিমটা থাকবে,
হ্যাঁ, রোস্ট বাড়ার জন্য একটা চিমটাও থাকবে।
চিমটা থাকবে।
ভাই রং থাকবে তো?
এগুলো কালার ডিসকালার হয় না ভাইয়া, এগুলো কালার সমস্যা হবে না, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে আসেন রাইসের চামচ, এই একটা, তরকারি চামচ এই একটা, তারপরে এখানে ঝাঁঝরা চামচ এই একটা, ডাব্বো চামচ এই একটা, তারপরে এখানে একটা খুন্তি চামচ, এখানে একটা দধি চামচ।
রাইসের চামচ এই একটা, আচ্ছা এই একটা, এই একটা, আচ্ছা অনেকগুলা। আচ্ছা, তাহলে তো ভাই সুকেস তো ভরে যাইব।
ভাই এই ফুল সেটটা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন।
আবার দেখা যায় যেখানে ইয়ে ডিজাইনও করা আছে, লেজার প্রিন্ট করা।
এটা হলো আপনার লেজার প্রিন্ট। হ্যাঁ, ওই যে মেশিনের লেজার করা, হাতে কোনো কাজ নেই এখানে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চমৎকার। তাহলে চামিচ পাশে টোটাল কয়টা?
ছয়টা, ঠিক আছে।
ছয়টা চামিচ। আচ্ছা
এরপরে আপনি পানি খাওয়ার জন্য, জুস খাওয়ার জন্য, এই পানি জুস খাওয়ার জন্য এরকম এক ছয়টা গ্লাস থাকবে,
আচ্ছা, দেখেন রেস্টুরেন্টের গ্লাস এখন আপনার বাসায় চলে যাবে। এরকম একটা গ্লাসে হালকা একটু লেবুর শরবত আর একটা লেবু চাকতি করে কেটে দিলেই দেন পাঁচশো টাকা রেস্টুরেন্টে গেলেই। এখন আপনার গেস্টরে আপনি আপ্যায়ন করবেন বাসায়। দেখেন কত সুন্দর রেস্টুরেন্টের গ্লাস দেওয়া আছে, কয়টা?
ছয়টা।
এরকম কিন্তু ছয়টা গ্লাস দেওয়া থাকবে। দেখেন এই যে এখানে, হুম,
এখানে আপনি একটু শরবত দিয়ে এখানে একটা লেবু হালকা করে কেটে বসায় দেন, একটা পাইপ বসায় দেন, একবার সেরকম, ঠিক আছে?
জোস লাগবে, চমৎকার। তার মানে রেস্টুরেন্টের গ্লাস থাকবে ছয়টা।
ছয়টা।
ওকে,
আচ্ছা, এরপর খাওয়া দাওয়া শেষ, এখন আইসক্রিম তো মিষ্টি মুখ করতে হয় অনেক সময়, এই জন্য আইসক্রিমের বাটি থাকবে ছয়টা।
শেষ। মিষ্টি মুখ করতে হবে এইরকম না, ডিসপ্লে করাই আছে দেখেন, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ
দেখেন ক্রিস্টালের কিন্তু হবে এগুলা, মিখাও ক্রিস্টালের।
হ্যাঁ, মিখাও ক্রিস্টাল,
এবার চামিচও থাকবে, এইরকম সেট আপ থাকবে, তাই তো?
হ্যাঁ চামিচও থাকবে, হ্যাঁ ফুল সেট আপ যেভাবে আছে সাজানো।
অনেক কিছু তো।
এর সাথে সাথে কিন্তু আবার কাঁটা চামিচও থাকবে ছয়টা।
আবার কাটা চামিচও কিন্তু আপনারা ছয়টা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ছয়টা থাকবে, ঠিক আছে, যে কাঁটা চামিচ তো ছয়টা থাকবে।
ওয়াও, আচ্ছা আচ্ছা, অনেক চমৎকার। আচ্ছা এটা দেখেন কাটা চামচ, রেগুলার চামচ সবই পাচ্ছেন।
হ্যাঁ,
ওই যে রফিক ভাই যেটা বললো যে এমন কিছু মানে ডিনার সেটে নাই যেটা আপনার অন্য জায়গা থেকে কিনতে হবে।
আরেকটা আছে ভাই, একের সিনেমার শুটিং এ দেখেন না অনেক সময় টেবিলের উপরে একটা কাটলারি সেট সাজা রাখে, একেবারে পুরো সেট।
কি ভাই? রাইট রাইট রাইট, যেটা না আপনি ফ্রি দিলেন,
এই যে, হ্যাঁ, যেটা আমি কমেন্টকারীর জন্য ফ্রি দিছি।
কমেন্টকারীর জন্য ফ্রি দেওয়া হয়েছে।
এই যে আমি খুলে রাখছি একটা কালার।
এই যে দেখেন বাংলা নাটক সিনেমা ডাইনিং টেবিলের মাঝখানে দেখবেন, প্রত্যেকটা নাটক সিনেমার মধ্যে খেয়াল করে দেখবেন ডাইনিং টেবিল যখন দেখায় এরকম একটা কাটলারি সেট মাঝখানে থাকে। আচ্ছা এরকম চব্বিশটা পাবেন কাটলারি সেট,
হ্যাঁ, এই চব্বিশটাও কাটলারি সেট, এখানে কালার আছে অনেকগুলো, দেখেন এই যে রাখছি, যখন যেই কালারটা থাকবে আমরা ওই কালারটাই দিব।
আবার কালার আছে অনেকগুলা। আর এগুলা কিন্তু আপনারা টাকা ছাড়াও নিতে পারবেন আজকে। যারা যারা বলতে পারবেন যে একশো তেরো পিসের এই ডিনার সেটের দাম কত, সঠিক দাম কমেন্টে বলতে পারলেও কিন্তু এরকম একটা কাটলারি সেট একেবারে ফ্রি পেয়ে যাচ্ছেন।
কমেন্ট করেন। হ্যাঁ, এই যা দেখাইলাম এই টোটাল একশো তেরো পিস এখানে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, তবে আমি কিন্তু হয়রান হয়ে গেছি যে যেগুলা দেওয়া হয়েছে আসলে অকাজের কিন্তু একটাও নাই
প্রত্যেকটা কাজের জিনিস আমি বলছি ফার্স্টেই যে আপনি একটা ডিনার সেট কিনলে আমার মনে হয় যে না আর কিছু লাগবে, এখানে একবার ফুল সেট আপ করে দিছি।
লাগবে। আচ্ছা, কিন্তু ঘটনা আরেক জায়গায় ভাই, এই যে এত কিছু দেখাইছেন, এখন দেখাইয়া মানুষের পছন্দ হয়েছে খুব, আবার দেখা যাইতেছে যে এই যে এতগুলা জিনিস আপনারা ফ্রি দিতেছেন, এখন দামের বেলায় যা দেখি ভাই তিরিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, এ
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, আশা করি ইনশাল্লাহ সবার হাতের নাগালে প্রাইসটা থাকবে, একেবারে কম দামে।
কম দামে থাকবে
আপনার দাম শুনলে অবাক হয়ে যাবেন যে ভাই এত কম দামে কিভাবে দিলেন, ঠিক আছে?
বুঝলেন?
অবশ্যই।
আচ্ছা এখন দামটা বলার আগে আমরা আর এক মিনিট সময় দিই।
আর
হ্যাঁ এক মিনিট সময়ের ভেতরে দর্শকদের বলার জন্য একটু চান্স দিই।
হ্যাঁ
একশো তেরো পিসের এই বিশাল ডিনার সেট দাম কত হতে পারে একটু সঠিক দামটা আমাদেরকে একটু কমেন্ট করে আপনারা জানান। আর এক মিনিট সময়ের ভেতর বলতে হবে, এর মধ্যে জেনে নিব রফিক ভাইয়ের কাছ থেকে। ভাই এগুলা তো সিরামিকের জিনিস, ধরেন যে কুরিয়ারে যখন আপনারা পাঠাবেন দুই একটা ভাঙতেই পারে।
হ্যাঁ,
এখন
হ্যাঁ, ভাঙতে পারে, দেখা গেছে আমি পাঠাইলাম, এটা এক পিস দুই পিস দশ পিস ভেঙে গেছে, সমস্যা নাই। আপনার যখন ভেঙে যাবে এটাকে আমরা রিপ্লেস করে নতুন দিয়ে দিব। দেখা গেছে আমার ডেলিভারি ম্যানকে আটকিয়ে রাখবেন না।
আচ্ছা
অনেক সময় কি হয়, ওই ভাই একটা ভাঙছে থেকে টাকা দিচ্ছে না, আটকে রাখছে, এটা পাঠান তারপরে দিব।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
আসলে এটা তা না, আপনি জিনিসটা ফুল টাকা ছাড়াই আমি কিন্তু পাঠিয়ে দিচ্ছি আপনার বাসায়।
হুম আচ্ছা
জিনিসটা পাইছেন, সাপোজ এক পিস কাপ ভেঙে গেছে, এটা আমার দোষ না, এটা কুরিয়ারে ভাঙতে পারে, কারণ ওজন জিনিস।
হ্যাঁ রাইট হুম হুম
একটা ভাঙবে, ছবি তুলে আমাকে পাঠাবেন, আমি দুই দিন সময় নেবেন, দুই দিনের ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, তার মানে ভাঙলে পরিবর্তন করে দিবেন।
ঠিক আছে? হ্যাঁ, নতুন দিয়ে দেবো, কোনো টাকা লাগবে না।
আচ্ছা, সুলতানা মৌ, আর সুলতানা মৌ বলতেছে যে এটার দাম বারো হাজার পাঁচশো টাকা হলে বা এর মধ্যে হলে আমি নিতে চাই।
হ্যাঁ, উনি এই সেটের দাম বলছে শুধু এখন, এই সেটের দামই আছে বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, আপনারা অপেক্ষা করেন, দামটা কিন্তু আমরা বলবো।
ঠিক আছে?
আচ্ছা, এর মধ্যে হচ্ছে যারা সরাসরি আপনার দোকানে আসতে চায় যে আমি আসবো দেখে শুনে নিব, একটু ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ, আমি একটু দেখাই আমার সাইনবোর্ডটা।
এই দেখেন, দয়া করে আপনারা এই নাম্বার ছাড়া,
ঠিক আছে, এই দেখেন ভাই, কিছু সংখ্যক লোক আছে আমাকে বাটপার ভাবে, কিছু সংখ্যক লোক আছে আমি ভালো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
ঠিক আছে, ভালো মন্দ সবারই আছে, কিন্তু বাটপারটা যে ভাবে সেটা প্রমাণটা আজকে দেখাই দেবো কিভাবে বাটপার ভাবে।
হ্যাঁ
ঠিক আছে, একটু ওয়েট করে দরকার।
একটু একটু দেখেন না ভাই, একটু ক্লিয়ার করেন, অনেকে কিন্তু অন্য জায়গায় টাকা পাঠাইয়ে ঝামেলায় পড়তেছে।
হ্যাঁ, এই যে আমার TR Store, এই নাম্বারগুলো ছাড়া অন্য কোনো নাম্বারে টাকা পাঠায়া আমাদেরকে ফোন দেয়, পরে ফোন দেয় টাকা পাঠানোর পরে যে ভাই টাকা পাঠাইছে আপনার ভিডিও দেখা।
হ্যাঁ আচ্ছা রাইট হ্যাঁ
আসলে ভিডিও আমার দেখছেন কিন্তু পেজটা আমার না।
আচ্ছা, মানে কি এই যে আমার ভিডিওটা আমি করতেছি, এই ভিডিওটা চুরি করবে, ডাউনলোড করবে, ডাউনলোড করার পরে তাদের নাম্বারটা স্ক্রিনে বসাবে।
ঠিক আছে, আমি একটু দেখাই আপনাকে, এই দেখেন। হ্যাঁ, এই দেখেন, আমি একটু
এখন ওই নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে তো হবে না। এই দেখেন ভাই কিছু দেখাচ্ছে আপনাদের, এটা প্রোফাইল।
এই যে আমি দেখাই আপনাকে, আমি এটা আমার প্রোফাইল। হ্যাঁ, আমি একটু লাইট বাড়ায় দিই, এই দেখেন, এটা আমার প্রোফাইল, আমার ছবি দেওয়া, TR Store MD Rafiq আমার নাম।
হুম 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 হুম
আমি একটু শেয়ার করে রাখছি ভিডিওগুলো যখন পাইছি। এই দেখেন, এই ভিডিওটা কিন্তু আমার
এই যে দেখেন, এইটা কিন্তু ওনার ওনার ভিডিও, বাট হচ্ছে কি এই দেখেন না, নাম্বার কিন্তু অন্যজনের।
ফ্যাশন বিডি। এই দেখেন, এখানে কিন্তু ফ্যাশন বিডি নামে, এই কোন বিডিতে ছাড়ছে, ইউনিক ফ্যাশন বিডি, এই চ্যানেল কিন্তু আমার না।
আচ্ছা হুম হুম
এখানে দেখেন আমার ভিডিওর উপরে দাম লিখে দিছে একুশশো নিরানব্বই টাকা।
আচ্ছা রাইট হুম কত?
এই যে সেটটা দেখাচ্ছি এই সেটের দাম কত জানেন? বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এইরকম ভিডিও দেখে কিন্তু আপনারা কোনোদিন টাকা পয়সা পাঠাবেন না।
আচ্ছা, এরপর দেখেন আরো, এই যে দেখেন dinner dinner কি লাগছে, dinner dinner সব বিডি, এখানে লাগছে উনিশশো নিরানব্বই টাকা।
dinner সব বিডি, হ্যাঁ এরকম দাম কিন্তু আমাদের ভিডিওতে লেখা থাকে না। আচ্ছা
ঠিক আছে, আমি এটা দেখানোর জন্য কিন্তু সেভ করে রাখছি জিনিসটা।
ওকে, এই সব বিষয়গুলো আপনারা দেখে শুনে তারপর অর্ডার করবেন।
ভিডিও আমার, আমি মানি, কিন্তু ওই যে চুরি হয়ে গেছে ভিডিও, চুরি হওয়ার কারণে আপনার ওইখানে দামটা লিখে দিছে।
আচ্ছা right okay, Multi plus TV এই চ্যানেল থেকে দেখবেন এবং ভিডিওতে অবশ্যই দাম লেখা থাকবে না, হ্যাঁ এইটা দেখে শুনে অর্ডার করবেন।
আমরা কখনো স্ক্রিনে দাম লিখি না। হ্যাঁ, অর্ডার করবেন।
ওকে ভাই, তাহলে আমরা তো সব কিছু দেখাইলাম।
ঢাকা সিটিতে যদি আপনি নেন প্রোডাক্টটা, তাহলে আপনি ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, কোনো অ্যাডভান্স লাগবে না সিটির মধ্যে।
হুম আচ্ছা ওকে ওকে
সিটির বাইরে যদি নেন, যেমন সাভার, নারায়ণগঞ্জ, তারপর দেখা গেছে গাজীপুর, ঢাকা সিটির বাইরে, ঠিক আছে, এবং বাংলাদেশের যে কোনো জায়গায় নেন, আপনাকে দুই হাজার টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে।
মানে ঢাকার বাইরে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যদি আপনার সন্দেহ থাকে আমাকে ভিডিও কল দিবেন, যে আমি প্রোডাক্টটাও দেখলেন আমাকেও দেখলেন।
আচ্ছা, দোকান দেখবেন। দেখেন এখানে কিন্তু একটা দুইটা ডিনার সেট না, অনেক অনেক ডিনার সেট কিন্তু ওনাদের শোরুমে আছে।
হ্যাঁ, ওই যে আমার মেন শোরুমটা ওইটা,
আবার এই দিকে কিন্তু ওনাদের আরেকটা দোকান আছে, দেখেন TR Store নামে। ওনারা কিন্তু আসলে এরকম না যে আপনার টাকা এক হাজার টাকা পাঠাবেন, দুই হাজার টাকা পাঠাবেন, এটা মেরে দিবে, এরকম না।
ওই যে আপনাকে একটা জিনিস দেখাই দিলাম, প্রমাণটা আমি রাখছি কিন্তু দেখানোর জন্য লাইভে, যে আমাদের ভিডিওগুলো এইভাবে চুরি হয়ে যায়, চুরি হইলে তার করার কিছু নাই।
রাইট, আচ্ছা, এইটা আপনারা বুঝে অর্ডার করবেন, তাহলে আপনারা ধরা খাবেন না।
হ্যাঁ, এই সেটের দাম বারো হাজার টাকা, লেখছে কত উনিশশো টাকা। এখন আপনার লোভে পড়ে যদি টাকা দেন সেটা আমার দোষ না, আপনার লোভের দোষ, ঠিক আছে।
এটা তো দোষটা তা না, রাইট। এখন ভাই তাহলে আমরা আর বড় করবো না, আমরা দামে চলে আসি।
আচ্ছা, এটা
আপনারা কিন্তু আমরা প্রথমে লাইভের প্রথমে দেখাইছি যে আপনারা কি কি ফ্রি পাচ্ছেন, সবকিছু লাইভে আবার প্রথমে দেখে নেবেন।
এখানে চৌচল্লিশ পিস আর এখানে আছে একশো তেরো পিস, ঠিক আছে।
চুয়াল্লিশ পিস ফ্রি আছে, একশো তেরো পিস, হ্যাঁ হুম পাবেন।
কিনবেন, ওটা ফ্রি পাবেন, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি পাবেন।
আচ্ছা
ঢাকার বাইরে নেবেন দুই হাজার অ্যাডভান্স করবেন, ঢাকার ভিতরে নেবেন কোনো অ্যাডভান্স লাগবে না, খালি নাম ঠিকানা ফোন নাম্বার দেবেন, পাঠিয়ে দিব।
ওকে, আচ্ছা
আচ্ছা, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনাকে আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এটা কোম্পানির ডিসকাউন্ট দিয়ে আজকে একেবারে হাতের নাগালে রিজনেবল প্রাইস দিছে।
হ্যাঁ
এটার প্রাইস দিয়ে কত জানেন?
ভাই একটু কমাই দিয়ে যাতে সবাই নিতে পারে।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা রাখবো না আজকে, আজকে রাখবো জানেন ওনলি উনিশ হাজার আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম, উনিশ হাজার আটশো পঞ্চাশ টাকায়। আচ্ছা দেখেন একশো তেরো পিস, শুধুমাত্র একশো তেরো পিসের ডিনার সেটটাই পাচ্ছেন, আবার সাথে কিন্তু বারো হাজার টাকা দামের একটা সম্পূর্ণ কুকিং সেট। ও রে চমৎকার। আচ্ছা
ভাই, এই সেটটা কিনতে গেলে বারো হাজার টাকা লাগে আপনার।
আচ্ছা, ওইটাই আপনারা মাত্র কিছু টাকা বাড়তি দিয়ে একশো তেরো পিসের ডিনার সেটটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
ওয়াও, চমৎকার একটা অফার কিন্তু। এটা কি ভাই নতুন দেশ?
আপনি হিসাব করেন যদি এই সেটের দাম বারো হাজার হয়, ঠিক আছে, তাহলে আপনার ডিনার সেট দাম কত?
হ্যাঁ
উনিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, ধরেন না বিশ হাজার টাকাই, তাহলে আপনি আট হাজার টাকা দিয়ে ডিনার সেট পেয়ে যাচ্ছেন হিসাব করলে।
আচ্ছা, একশো তেরো পিস।
হিসাব করলে একশো তেরো পিস আট হাজার টাকায় পাচ্ছেন, মানে অ্যাভারেজ হিসাব করলে
ওয়াও চমৎকার। আচ্ছা তাহলে তো উনিশ হাজার পাঁচশো টাকা নাকি
উনিশ হাজার আটশো পঞ্চাশ টাকা পেমেন্ট করবেন, দাম থাকবে উনিশ হাজার আটশো পঞ্চাশ, ডেলিভারি চার্জ দুই হাজার লাগুক তিন হাজার লাগুক, আপনার হাতে মাল পৌঁছায় দেওয়ার পর ওটা ফ্রি, ঠিক আছে।
পেমেন্ট করবেন? ওয়াও চমৎকার, মাত্র উনিশ হাজার টাকায় আপনার শোকেসটা কিন্তু একেবারে ভরে যাবে। আমি কালারগুলো আবার দেখিয়ে শেষ একটু শেষ করে দিই।
একটু ক্লিয়ার করে দেখায় দেন,
হ্যাঁ, এই হচ্ছে একটা কালার থাকবে, তারপরে হচ্ছে এই হচ্ছে একটা কালার থাকবে।
স্ক্রিনশট দিয়ে রাখেন
যেটা ভালো লাগবে ওইটা স্ক্রিনশট দিয়ে ভাইদের কিন্তু আপনারা পাঠিয়ে দিতে পারেন।
ভাই। ভিডিও কিন্তু আমাদের অনেক আছে, আপনারা বলবেন কত পিস দেখছেন, এটা বলতে হবে।
কত পিস দেখছেন? ওকে, মাল্টিপ্লাস টিভির কথা বললে ভালো হয়, চেক করে নিলে ভালো হবে।
হ্যাঁ, তাহলে আমরা চেক করে নিতে কত পিসের ভিডিওটা দেখছেন।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রফিক ভাই আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।